আসসালামু আলাইকুম। SSC 2025 সালে তোমরা যারা পরীক্ষা দিয়েছো, তোমাদের পাস পার্সেন্টেজ হচ্ছে 68%। যেখানে বিগত সালের দিকে যদি তুমি খেয়াল করো, সেখানে কিন্তু পাস পার্সেন্টেজ মানে 100%-এর ভিতরে পাস করছিল 83%। এটা 83% পাস করছিল 2024 সালে। তখন অন্তর্বর্তীকালীন সরকার ছিল না, তখন ছিল আওয়ামী লীগ সরকার। তো আওয়ামী লীগ সরকারের আমলে একটা জিনিস খেয়াল করবা, তুমি দেখবা যে পরীক্ষা, যে কোনো পরীক্ষার পাশের পার্সেন্টেজটা তারা একটু বাড়িয়ে দিত। বাড়ানোর কারণ হচ্ছে যেন দেশের মানুষ, জনগণ বোঝে যে না, পড়াশোনার মান এখনো ভালো আছে বাংলাদেশে। বাইরের কান্ট্রিগুলো যেন বুঝতে পারে যে বাংলাদেশে পড়াশোনার হার কিংবা পাশের হার অনেক বেশি। এরকম বিভিন্ন কারণে হয়তো তারা পাশের হারটা একটু বাড়িয়ে দিত। তো সেখানে এসে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সততার পথ বেছে নিয়েছে। তারা বেশি নম্বরও দিচ্ছে না, কম নম্বরও দিচ্ছে না, যেটা পাচ্ছে নম্বর ওই নাম্বারই দিয়ে দিচ্ছে। এখন কথা হচ্ছে 2024 সালে দেখবা 83% পাস করছিল, 2025 সালে এসে 68% পাস করছে। তার মানে 2024 সালে 100 জনের ভিতরে ফেল করতো 17 জন, আর 2025 সালে এসে এটা দাঁড়িয়েছে 32 জন, প্রায় ডাবল। তো এটা কিন্তু 2026 সালে গিয়েও যে চেঞ্জ হবে, কোনো কিছু চেঞ্জ হবে, চেঞ্জ হইলেও কি হবে এখানে দেখো, যেহেতু 68% দিছে, এর পরের বার স্টুডেন্টরা পরীক্ষা দিলে যেহেতু এখন থেকে গ্রেস মার্কিং নাই, সেহেতু কিন্তু এর উপরে যাবে বলে মনে হয় না। তবে সেটা সম্পূর্ণ স্টুডেন্টরা কিভাবে পরীক্ষা দিবে, তাদের প্রশ্ন শর্ট কমন পড়বে কিনা, এরকম বিভিন্ন বিষয়ের উপরে এটা নির্ভর করে। তো আশা করি যে তোমরা যদি ভালো করে পড়াশোনা করো তাহলে এই যে 68.45, এই যে হারটা ভালো করে পড়াশোনা করলে বাড়বে, আর যদি স্টুডেন্টরা খারাপ করে পড়াশোনা করে তাহলে এই হারটা কিন্তু এর থেকেও কমে যাবে। তো যারা এখনো শুরু করোনি তাদের কিন্তু সামনে খুবই বিপদ, তোমরা শুরু করে দাও, নইলে কিন্তু ফেল করবা। এইচএসসির মতো যে পরিমাণে ফেল করছে ওরকম 50% পাস করবা যদি পড়াশোনা না করো।